রাজশাহীসহ দেশের বিভিন্ন জেলায় রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের সংখ্যা অন্যান্য বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আর রাজশাহীর হাসপাতালগুলোতে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনাম সহ অন্যান্য প্রয়োজনীয় উপকরণ মজুদ রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাপটি নিয়ে ছড়িয়ে পড়া বিভিন্ন গুজবের ফলে সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি করা হচ্ছে আতঙ্ক। পাশাপাশি রাসেলস ভাইপার হিসেবে ভুলভাবে চিহ্নিত করে অনেক নির্বিষ সাপ মারা হচ্ছে, যার নেতিবাচক প্রভাব পড়বে প্রকৃতির ভারসাম্যে। দেখুন বিস্তারিত প্রতিবেদনে। দেশে প্রায় 104 প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে 30 প্রজাতির সাপ বিষধর। এদের মধ্যে সবচেয়ে বিষধর হল রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া, আবার কেউ কেউ উলুনবোড়া বলেন। বিষধর এ সাপ মাঝে কয়েক বছর রাজশাহীতে খুব কম দেখা গেছে। তবে কয়েক বছর ধরে এর বিচরণ রাজশাহীতে আশঙ্কাজনকভাবে বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, সাপের এখন প্রজননকাল চলছে, তাই দেখাও যাচ্ছে বেশি। রাসেলস ভাইপারের প্রজননকাল বছরের যে কোনো সময়ই, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। সাপটি বর্ষাকালে পানিতে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। রাসেলস ভাইপার খুবই নিরীহ ও অলস প্রকৃতির একটি সাপ। যখন এটি গায়ে আঘাতপ্রাপ্ত হয় অথবা হুমকির মুখে পড়ে তখন কামড়ায়। দেখতে পেলে তেড়ে কামড়াতে আসার কোনো ইতিহাস নেই। সাপটি দংশনের সময় সর্বোচ্চ পরিমাণ বিষ ঢেলে দেয়, তাই দ্রুততম সময়ে চিকিৎসা নিতে পারলে প্রাণহানির ঝুঁকি বাড়ে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, এবছর 23 জুন পর্যন্ত হাসপাতালে সাপে কাটা রোগী ভর্তি হয়েছেন 338 জন। এদের মধ্যে বিষধর সাপে আক্রান্তের সংখ্যা 59 জন। এর মধ্যে মারা গেছেন 9 জন। তার মধ্যে রাসেলস ভাইপারের কামড়ে মারা গেছেন 5 জন। অন্যান্য সাপের তুলনায় এ সাপের মৃত্যুর হার বেশি। অন্যদিকে গত বছর ভর্তি হওয়া 362 জন সাপে কাটা রোগীর মধ্যে মারা যান 43 জন। এর মধ্যে 18 জন মারা গেছেন রাসেলস ভাইপারের কামড়ে। সম্প্রতি রাজশাহীতে রাসেলস ভাইপারের কামড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাকিনুর রহমান ও এক ধানকাটা শ্রমিকের মৃত্যু হয়। এছাড়াও গত 23শে জুন রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমি থেকে 16টি রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের বাচ্চা উদ্ধার করা হয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি সাপ মেরে ফেলা হয়েছে, বাকি কয়েকটি সাপ বন বিভাগে দেওয়া হয়েছে। সাপে কাটার পর হাসপাতালে চিকিৎসা নিতে আসায় আক্রান্ত রোগীরা সুস্থতা বোধ করছেন।
পাটের জমিতে খনির মধ্যে পাওয়া যায়। পাও টান দিয়ে বাইর করার সময় আমার পায়ে একটু ক্ষত হয়। ক্ষত হওয়ার সাথে সাথে রক্ত ঝরে। রক্ত ঝরার পর 1 ঘন্টা পর আমার চোখ মুখ সব অন্ধকার, আমি আর চোখেই দেখি না। না দেখা পরে নাটোর আসি সদরে। সদরে আসার পরে সদরে দেখে ওরা সাহস পানে রাজশাহী পাঠাইলো।
রাজশাহীতে এসে এখানে ট্রিটমেন্টে রাত 1টার পর থেকে আমি আরাম পেলাম, এখন ইনশাল্লাহ খুবই ভালো।
নদীতে মাছ ধরার জন্য পানিতে নামছি, এক হাঁটু পানি পড়ে আর কামড় মারছে, চিংড়ি মাছ বলে তুলে দেখছি সাপ, তারপরে ফেলে দিছি, তারপরে এখানে আইছি গতকালকে।
রাজশাহীর হাসপাতালগুলোতে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনাম সহ অন্যান্য প্রয়োজনীয় উপকরণ মজুত রয়েছে। আতঙ্কিত না হয়ে এ সময়ে সতর্ক থাকার পরামর্শ দেন চিকিৎসক।
তো সাম্প্রতিক সময় রাসেলস ভাইপার আসলে উত্তরবঙ্গ তথা সারা দেশের জন্য একটি মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে। কিন্তু আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এই সাপে দংশন, রাসেলস ভাইপার সহ অন্যান্য যে কোনো বিষধর সাপে দংশনের ক্ষেত্রে সর্বাত্মক প্রস্তুত রয়েছে। আমাদের পর্যাপ্ত সাপে কাটা রোগীদের জন্য অ্যান্টিভেনম এবং অন্যান্য প্রয়োজনীয় যে উপকরণ রয়েছে তা পর্যাপ্ত মজুদ রয়েছে। একই সাথে আমাদের ওয়ার্ডগুলো প্রস্তুত রাখা হয়েছে, সাপে কাটা রোগীদের সর্বাত্মক সেবা দিয়ে যাচ্ছি আমরা।
রাসেলস ভাইপার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গুজবের মাধ্যমে আতঙ্ক ছড়ানো হচ্ছে, যা ঠিক হচ্ছে না। বিষধর যে কোনো সাপে আক্রান্ত হওয়ার পর 100 মিনিটের মধ্যে হাসপাতালে নেওয়া হলে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো সম্ভব।
যতটা না রাসেলস ভাইপার ছড়িয়েছে তার চেয়ে অনেক বেশি রিউমার ছড়িয়েছে এটা সম্পর্কে। হ্যাঁ, এটা সম্পর্কে অনেক ভুল তথ্য ছড়িয়েছে এটা নিয়ে যে রাসেলস ভাইপার তেড়ে এসে কামড় দেয় বা রাসেলস ভাইপারের কামড় দিলে বাংলাদেশে কোনো চিকিৎসা নেই বা এটার মৃত্যু অনিবার্য। এই যে বিষয়গুলো, এই তথ্যগুলো একদমই সম্পূর্ণ ভুল এবং এই তথ্যের কারণে মানুষ প্যানিক হয়ে পড়ছে। এবং গত কয়েকদিনে আমরা যে রাসেলস ভাইপার বলে আমাদেরকে কল দেওয়া হয়েছে সাপ উদ্ধারের জন্য, সেখানে যে দেখেছি সবগুলোই প্রায় নির্বিষ সাপ এবং রাসেলস ভাইপার বলে অন্যান্য যে সাপগুলো আছে সবগুলোকে এখন কিন্তু পিটিয়ে হত্যা করা হচ্ছে, যেটা আমাদের প্রকৃতির জন্য অনেক বেশি ক্ষতিকর হবে। তো সেক্ষেত্রে যদি কেউ রাসেলস ভাইপার দেখে কোথাও, কারো বাসায় বা তার যদি লোকালয়ে দেখে, তো আমি তাদেরকে সাজেস্ট করব যেন অবশ্যই আমাদের বন বিভাগের দ্রুত সেবার জন্য যে একটা হটলাইন নাম্বার আছে 333, সেটাতে যোগাযোগ করবেন। এর বাইরে আমাদের আরও একটা জাতীয় সেবার জন্য যে হটলাইন নাম্বার আছে 999, সেটাতে যোগাযোগ করতে পারেন।
স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার 2023 সালের এক গবেষণা বলছে, দেশে প্রতি বছর প্রায় 4,03,000 মানুষ সাপের দংশনের শিকার হন। এর মধ্যে 7,500 মানুষ মারা যান। Selimuddin, desk report, Noborup TV.